Guys, আজকে আমি একশো মিনিটের মধ্যে দশ হাজার স্টেপ হাঁটার ট্রাই করবো। তো চলো শুরু করা যাক, let's go guys. R timer এখন আটটা চল্লিশের মতো বাজে, একটু পর আমরা হাঁটা শুরু করবো। তো চলো শুরু করা যাক, let's go guys. আর একটা কথা না বললেই নয়, এই ভিডিওতে আমাদের সাথে এমন একটা কিছু হয়েছিল,
ওকে তো গাইস অলরেডি আট হাজার স্টেপ কমপ্লিট। অনেক রোদ, আমার টুপি উড়ে যাচ্ছে।
সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তো চলো শেষ পর্যন্ত দেখা যাক। তো চলো শুরু করা যাক।
গাইস অলরেডি আমার তিরিশ স্টেপ হয়ে গেছে।
আর গাইস, তোমরা ভাবতেও পারবে না এই ভিডিওতে আমরা আট কিলোমিটার পর্যন্ত হেঁটেছিলাম।
তো গাইস অলরেডি আমার একশো আট স্টেপ হয়ে গেছে। আর আমরা পাঁচ মিনিট প্রতি পাঁচ মিনিট পর পর বলেছিলাম যে আমরা পাঁচটা করে পুশ আপ করবো। তো দেখি পাঁচ মিনিট হওয়ার পর আমরা পাঁচটা করে পুশ আপ করার ট্রাই করবো। এটাই আমার চ্যালেঞ্জ, এটা না করলে ভিডিওতে মজা আসবে না, তোমরাও বোর হয়ে যাবে, এই জন্য এটাই করছি।
আমাদের এই যাত্রাটা কিন্তু এতটাও সহজ ছিল না, তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে।
তো গাইস দুশো দশ স্টেপ হয়ে গেছে। আমার গ্লাস সেভেন গ্লাস গাইস দুশো পঁয়তাল্লিশ স্টেপ হয়ে গেছে।
গাইস, ওখানে রোদের তাপ শুধু আমাদের চারদিক থেকে ঘিরে ধরছিল, মনে হচ্ছিল যে আমরা সূর্যের উপর দিয়ে হাঁটছি।
তো গাইস পাঁচ মিনিট কিন্তু হওয়ার পথে, আর একটু পরে আমি পাঁচটা পুশ আপ করবো। চার মিনিট ছাপ্পান্ন সেকেন্ড হয়ে গেছে। আর এখন তো গাইস পাঁচ মিনিট হয়ে গেছে, আর আমি এখন পুশ আপ করবো। তো চলো শুরু করা যাক। তো গাইস আমার পাঁচটা পুশ আপ করতে হবে, তো চলো শুরু করা যাক। ময়লা
গাইস, এতটা দূরে হাঁটার পর প্রতি পাঁচ মিনিট পর পর আমার পাঁচটা করে পুশ আপ দেওয়া কিন্তু এতটাও সহজ ছিল না, কিন্তু আমি শুধু তোমাদের এনজয়ের জন্য এই পুশ আপগুলো করে যাচ্ছিলাম। তো অবশেষে আমার পুশ আপগুলো শেষ হয়ে গেল।
ময়লা বেরিয়ে গেল। তো চলো হাঁটা শুরু করা যাক আবার। দাও মোবাইলটা দাও।
আর হ্যাঁ, আরেকটা প্রবলেম যেটা বারবার হচ্ছিল, আমাদের মোবাইলের বারবার শুধু লক পড়ে যাচ্ছিল, আর মোবাইলের লক খুলতে খুলতে আমাদের সময় চলে যাচ্ছিল। আমরা দেখতেই পারছিলাম না যে কত স্টেপ হেঁটেছি, কিন্তু আমরা সময়ের সাথে হেঁটে হেঁটে এগিয়ে যেতে পারছিলাম না।
গাইস অলরেডি তিনশো পঁচাশি স্টেপ হয়ে গেছে, আর আমার আরো অনেক আছে, আর নয় হাজার ছয়শো স্টেপ আমার পূর্ণ করতে হবে। আমি পারবো কিনা বুঝতে পারছি না, কারণ এতক্ষণে সাত মিনিট হয়ে গেছে।
আর একটু একটু হাঁটতেই রোদের তাপের সঙ্গে যেন মশারা আমাকে ঘিরে ধরছে।
সেখানে একটু একটু রোদ আছে, তাই আমি রোদের মধ্যে ক্যাপটা পরেছি। দেখো এই দেখাও, চারশো পঁচাত্তর স্টেপ হয়ে গেছে গাইস, চারশো আশি স্টেপ হয়ে গেছে। আর
বিশ স্টেপ আছে পাঁচশো স্টেপ হতে, কিন্তু আমি বলেছিলাম যে আমি সময়ের সাথে এগিয়ে যেতে পারছিলাম না, আমার হাঁটাটা অনেক স্লো হয়ে যাচ্ছিল। তাই আমার কাজিনও বলল।
তাড়াতাড়ি লাগবে, পারবে না কিন্তু।
ওয়েট গাইস, তোমাদের জন্য এত কষ্ট করছি, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে তোমার বন্ধুদের কাছে, যাতে তোমার বন্ধুরাও দেখে একটু বিনোদন নিতে পারে। গাইস আর আট মিনিটও শেষ হয়ে গেছে,
তাড়াতাড়ি আটো। কত কত স্টেপ হয়েছে?
পাঁচশো পঞ্চান্ন পাঁচশো ষাট স্টেপ হয়ে গেছে গাইস।
Guys প্রতিটা স্টেপেই যেন আমার পা ভেঙে পড়ছে। এমনিতেও গাইস আমি জুতা পরে এসেছি আর আমার হাঁটা অনেক কষ্ট হচ্ছে, কারণ এই গরমের মধ্যে জুতা পরে হাঁটা অতটা পসিবল না। গাইস আমার কিন্তু অনেকখানি হাঁটতে হবে, কেবল দেখো এত এতখানি এসে মাত্র এইটুকু শেষ হয়ে এইটুকু হয়েছে, আরো এতখানি বাকি আছে, মাত্র ছয়শো সাতাশি স্টেপ হয়েছে। শেষ হওয়ার পথে প্রায় দশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড সাতান্ন সেকেন্ড শেষ হয়ে গেছে। এখন আমার
আবারও পুশ আপ করতে হবে, তাই আমি পুশ আপ করার জন্য রেডি হয়ে নিলাম।
রেডি গাইস। গাইস এটা কিন্তু অনেক কঠিন ছিল, আবার আমার হাঁটা শুরু করতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট।
গাইস প্রতিটা প্রতি দশ মিনিট পর আমার পুশ আপ দিতে দিতে আমার হাঁপিয়ে যাচ্ছি আমি।
গাইস প্রবলেমটা আবার হয়ে গেছে, আবার মোবাইল লক পড়ে যাচ্ছে, কিন্তু এটা বারবার হলে তো সমস্যা হয়ে যাবে, তাই আমি লক চেঞ্জ করে দিলাম।
গাইস এতক্ষণে কেবল আটশো স্টেপ হয়েছে। সত্যি তোমরা যদি হাঁটতে তাহলে তোমরা বুঝতে যে কতটা কষ্ট হচ্ছে আমার। গাইস এত কষ্ট হচ্ছে, একটা Like করে দাও প্লিজ, আর সাবস্ক্রাইব করে দাও নতুন হলে তোমরা।
তেরো মিনিটে নয়শো পঁচাশি স্টেপ, এক হাজার স্টেপও পূরণ হয় নাই।
গাইস এক হাজার স্টেপ এখন পূরণ হবে, হয়ে যা, হ্যাঁ হয়ে গেছে গাইস। তো এনজয়টা কিভাবে করবো বুঝতে পারছি না, এখানে এনজয় করার মতো তেমন কিছু নেই। দাঁড়া দাঁড়া
আমরা হাঁটছি এক পথে, কিন্তু সামনের রাস্তা দুইটা, এখন কি করা যায়?
যাই না, বামে যাই, বামে ই আছে, বামেই আছে, বামে মল্লিক।
গাইস এখানে দুইটা রাস্তা আছে, আমি কোন দিকে যাবো বুঝতে পারছি না। চলুন বাম দিকেই যাওয়া যাক, এদিকে যাওয়া যাক।
এদিকে মেন রোড।
আমরা যেই রোডে এসেছিলাম সেই রোডটা আমরা ভালোভাবে চিনিও না।
তো গাইস এটা কিন্তু আমরা সেরে ফেলেছি প্রায় উনিশশো আটত্রিশ, এখানে উনিশ উনিশ মিনিট চল্লিশ সেকেন্ড। ওকে তো গাইস বিশ মিনিট হয়ে গেছে, আমি এবার আমার পুশ আপ দেওয়ার পালা, তো চলো পুশ আপ দেওয়া যাক।
আমি পুশ আপ দিচ্ছি কিন্তু মাটি একটু নড়ছে না, মানে আমি গ্লোবাল ওয়ার্মিং ঠেকাচ্ছি। ও ভাই কে বাত হে আর কে বাত হে। আর এই পুশ আপগুলো দিলেই আমি সুপার হিরো হয়ে যাব, অন্তত ইউটিউব থাম্বনেলে তো হতে পারবো, আর কোথাও না হলেও। আর আমি যে পাঁচটা করে পুশ আপ করছি সেটা আমার কাজিন বিশ্বাসই করতে পারছিল না, ও শুধু প্রশ্ন করে যাচ্ছিল। কি আর বলবো ভাই, জীবনটাই বেদে না।
প্রতিটা প্রতিবার আমার পাঁচটা করে পুশ আপ দেওয়ার সময় আমার অনেক পাঁচটা দিয়েছি।
কি পাশা দিছ? অনেক করে দিছ এত তাড়াতাড়ি?
যাই হোক আমি প্রতিবার কিন্তু পাঁচটা পুশ আপ দেওয়ার সময় অনেক অনেক কষ্ট হয়।
ভাই এত হাঁটতে হাঁটতে পা বলতেছি ভাই আর হাঁটিস না, আর মগজ বলতেছি ইউটিউব ভিউজ লাগবে আরো হাঁট। ভাই কি আর করবো ভাই, তোমরা শেয়ার করো তোমার বন্ধুদের কাছে।
আর গাইস তিন হাজার হওয়ার পথে প্রায় আমাদের প্রায় তিন ভাগের এক ভাগ হয়েছে, প্রায় উনিশশো বাহান্ন তিপ্পান্ন হচ্ছে, আর কেবলমাত্র আঠাশ মিনিট চল্লিশ সেকেন্ড হয়েছে। তো গাইস আমরা গুগল ম্যাপ ম্যাপ দেখে এসেছিলাম, কিন্তু আমরা এই জায়গাটার নাম জানি না যে এটা কোন জায়গা।
আস্তে আস্তে কম।
আমরা সত্যি অচেনা জায়গায় চলে এসেছি, বুঝতে পারছি না জায়গাটা কোথায়। আমার কিন্তু অলরেডি পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, আর এখানে ছত্রিশশো তেইশ স্টেপ হয়ে গেছে। এখানেও টাইমার দেখে যাচ্ছে, তোমরা বিশ্বাস না হলে এখানে দেখে নাও চৌত্রিশ মিনিট হয়েছে।
জায়গাটা সুন্দর, কিন্তু আমি আমার হাঁটার স্টেপটাও তো শেষ হচ্ছে না কেবল। আমরা অনেক দূরে চলে এসেছি, মিনিমাম তিন চার কিলোমিটার হেঁটে চলে এসেছি, কিন্তু আমাদের আর স্টেপগুলো পূর্ণ হচ্ছে না। তো গাইস আমার অলরেডি চার হাজার স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পুশ আপ করবো, কারণ প্রতি দশ মিনিট পর পর আমি দশটা করে পুশ আপ দেওয়ার কথা ভেবেছি, কারণ আমি দশটা পুশ আপ দিতে পারবো কিনা জানি না। তো চলো এখানে এখানে দাঁড়াও আমি।
ভাই দশ মিনিট পর পর পুশ আপ, এটা আসলে ফিটনেস না, এটা হচ্ছে আমার নিজের সাথে টক্সিক রিলেশনশিপ। আমার মনে হচ্ছে আজকে শুধু শরীর না, আত্মাটাও জিমে ভর্তি হয়ে গেছে। পুশ আপের পরে আমার হাত বলছি যেন ওরা আলাদা করে চাকরি করতে চাইছে। ভাই
গাইস দশটার কথা বলেছিলাম, কিন্তু আমি তো পাঁচটায় দিতেই ক্লান্ত হয়ে গেছি, আমি আর দিতে পারছি না।
ভাই হাঁটু ব্যথা করছে আমার অনেক। Like করলে টু পার্সেন্ট ব্যথা কমে যাবে, Like করো।
হ্যাঁ, আমার মনে হয় পাঁচটা করে দিতে হবে, কারণ আমি দশটা করে দিতে পারছি না। আর এখানে প্রকৃতিটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এগুলো দেখার আমার ইচ্ছা প্রকাশ করছে না।
টাইম
আর গাইস আমরা হাঁটতে হাঁটতে সামনে একটা অদ্ভুত একটা জিনিস দেখলাম, আমরা জানি না ওটা কি, হয়তো কোনো প্রাচীন মন্দির হবে। আমি ওটা দেখে সত্যি অনেক অবাক হয়েছিলাম।
জানি না এটা কি, তবে দেখতে মনে মনে ভালো লাগছে, কোনো প্রাচীন মন্দির মনে হচ্ছে, জানি না। তবে চলো যাওয়া যাক। গাইস আমার তেতাল্লিশশো স্টেপ হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি কোথায় এসেছি। রাস্তা হারিয়ে ফেলেছি গাইস, গাইস আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আমি এখন কোথায় যাবো বুঝতে পারছি না। মানে সেই পথ দিয়ে যেতে গেলেও আমাদের অনেক ঘুরতে হবে, কারণ আমি এই পথে আর আগে কখনো আসিনি।
গুগল ম্যাপ দেখো।
গুগল ম্যাপ দেখে এসেছি, কিন্তু এখন আমরা যেতে পারছি না। তেতাল্লিশশো চল্লিশ স্টেপ হয়ে গেছে আমাদের,
কত মিনিট হয়েছে?
প্রায় অর্ধেক হয়ে গেছে আমাদের, আর অর্ধেক বাকি আছে।
আর গাইস আমরা আরেকটু কিছু দূর যাওয়ার পর বৃষ্টি গড়ানো শুরু হয়ে গেল।
হালকা বৃষ্টি গুলো শব্দ হচ্ছে, তোমরা শুনতে পারছো মনে হয়, জানি না শুনতে পাচ্ছ কিনা, কিন্তু আমরা এখানে চিনিও না কিছু। কোথায় আশ্রয় নিব, আশ্রয় নেওয়ার মতো তেমন কোনো শেড নেই এখানে। দেখি আশেপাশে তেমন কোনো জায়গা আছে নাকি।
ও গাইস,
গাইস হ্যাঁ, এখানে কিন্তু অনেক সুন্দর একটা বট গাছ আছে।
আর আমরা আরেকটু কিছু দূর যাওয়ার পর বৃষ্টিটা বাড়তে শুরু করলো, আর আমরা একটি বাড়ির গেটের নিচে শেডের নিচে দাঁড়ালাম, ওখানে একটু আশ্রয় নিলাম।
তো গাইস এখানে অনেক বৃষ্টি নামছে, তাই আমরা এই শেডের নিচে আশ্রয় নিয়েছি কিছুক্ষণের জন্য। বৃষ্টি থামলে আমরা আবার যাব। অলরেডি আমার পাঁচ হাজার চল্লিশ স্টেপ হয়ে গেছে, আমার এখানে পুশ আপ করতে হবে। আর আমার আটচল্লিশ মিনিট হয়ে গেছে, তার মানে পঞ্চাশ মিনিট হওয়ার আগেই আর আরো পঞ্চাশ মিনিটের মধ্যে আমার আরো পাঁচ হাজার স্টেপ কমপ্লিট করতে হবে। আর এখানে আমার পুশ আপ করতে হবে।
আমি শুধু ক্যামেরার জন্য হাসি দিয়ে পুশ আপ দিচ্ছি, কিন্তু ভেতর ভেতরে আমি কাঁদছি ভাই। তোমরা কমেন্টে বলে যাও এগুলো কি সত্যি পুশ আপ নাকি কোনো ব্রেক ডান্স হচ্ছে।
গাইস আমরা পাঁচ হাজার দুইশো স্টেপ কমপ্লিট করে ফেলেছি। এবার আমার মানে একই পথে যে পথে এসেছি যে পর্যন্ত এসেছি, এখান থেকে আবার একই পথে যেতে হবে। আমরা বেশি রেকর্ড করতে পারছি না, তোমরা বোর হয়ে যাবে, এই জন্য আমরা প্রতি এক হাজার স্টেপ পর পর তোমাদেরকে দেখাবো।
ওকে তো গাইজ আমার ছয় হাজার একশো স্টেপ কমপ্লিট, আমার ছয় হাজার একশো স্টেপ কমপ্লিট। আমার আর তিন হাজার নয়শো স্টেপ আছে, খুবই কম আছে, মানে অনেক কষ্ট করে এটা কমপ্লিট করেছি। এবার আমি এবার প্রতি এক হাজার স্টেপ পর পর দেখাবো, কারণ এতটা দেখালে তোমরা বোর হয়ে যাবে, তাই আমি ভেবেছি যে একটু কম কম দেখাই।
গাইস আমাদের আট হাজার স্টেপ কমপ্লিট হবে, এখন আমরা হাঁটছি।
ওকে তো গাইস অলরেডি আট হাজার স্টেপ কমপ্লিট। তো চলো আর আর মাত্র দুই হাজার স্টেপ আছে, আমার তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। আমি তো পুরোটা ঘেমে গেছি, আর এখানে যে রোদ, এই রোদের মধ্যে আমার ক্যাপটা পরতে হয়েছে, যদিও আমি ক্যাপটা আগে থেকে পরেছিলাম। মানে অনেক রোদ, আমার টুপি উড়ে যাচ্ছে, বুঝতে পারছি না, অনেক বাতাস আর রোদও আছে, এই রোদের কারণে আমি সত্যি তো উড়ে যাচ্ছি। স্টেপের কি অবস্থা দেখতে হবে, কত স্টেপ হয়েছে, নয় হাজার দুইশো স্টেপ হয়েছে। আর আমার ভালোভাবে হাঁটতে পারছি না যে বাতাস, আর আমি যে চিকন উড়ে যেতে পারি বাতাসে।
খুবই পাও হয়ে গেছে।
নয় হাজার সাতশো স্টেপ কমপ্লিট। আর গাইস যে রোদ, আমি ঘেমে গেছি পুরো। অলরেডি তিরানব্বই মিনিট হয়ে গেছে, আর মাত্র সাত মিনিট টাইম বাকি আছে। নয় হাজার সাতশো পঁচাশি স্টেপ হয়ে গেছে, সাতাশি নব্বই, নয় হাজার সাতশো নব্বই স্টেপ হয়ে গেছে। আমরা দশ হাজার স্টেপে অনেক বড় একটা সেলিব্রেশন করব, কিন্তু কি সেলিব্রেশন করবো সেটাই আমরা বুঝতে পারছি না। এবার তোমরা বুঝতে পারলে গাইস, সেটা সবকিছু রিয়েল, আমরা সব সবসময় রিয়েল ভিডিও বানাই, সবসময় রিয়েল ভিডিও মেক করি আমরা। কারো কথায় কান দিও না, ভালো লাগলে কমেন্ট করে জানাও যে কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। আর হ্যাঁ, তোমাদের জন্য এত কষ্ট করলাম, Like করো। আমরা প্রায় শেষ হওয়ার কাছাকাছি আছি।
এই দিকে তাই দেখো।
আমরা ওই যে গন্তব্যস্থল দেখা যাচ্ছে, আমরা ওখান থেকে শুরু করেছিলাম, ওইদিকে ঘুরে দেখাও, ওই একটা মোড় দেখা যাচ্ছে রাস্তার, ওখান থেকে আমরা শুরু করেছিলাম। আর মাত্র একশো স্টেপ, দেখি একশো স্টেপ এখান থেকে ওখান পর্যন্ত যাই কিনা। আর মাত্র পঁয়তাল্লিশ স্টেপ গাইস, আর মাত্র চল্লিশ, তিরিশ স্টেপ। দেখাও দেখাও ওইদিকে দেখাও। তো গাইস আমার অলরেডি দশ হাজার স্টেপ কমপ্লিট হয়ে যাবে প্রায়। হ্যাঁ দশ হাজার স্টেপ কমপ্লিট হয়ে গেছে গাইস। তো এত কষ্টের সাধনা আবার পূরণ হলো। তো চলো কি করা যায়, এবার চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করে ফেলেছি অলরেডি। ওকে তো গাইস আজকে নেক্সট ডে, আর কালকে আমি দশ হাজার স্টেপ হেঁটেছিলাম, সরাসরি সাড়ে চার মাইল আর চারশো ক্যালোরি আমার বার্ন হয়েছে, আর আমরা এটা একশো মিনিটের মধ্যে পার করেছি। ওকে তো গাইস আর কিছু বলার নেই, ভিডিওটি ভালো লাগলে Like করো আর শেয়ার করো তোমার বন্ধুর কাছে। আর যদি নতুন হয়ে থাকো তুমি তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর নেক্সট টপিক, নেক্সট ভিডিও কোন টপিক নিয়ে বানাবো সেটা অবশ্যই দেখতে চাইলে কমেন্টে বলে যাও। তো আজকের মতো।